সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাচ্ছি ভীষণ মজার কাঁচাগোল্লার রেসিপি, যেটা বানানো খুবই সহজ এবং খুবই কম উপকরণ দিয়ে তৈরি করা যায়। মিষ্টির জগতে সবথেকে সহজ এই রেসিপিটি সেটা হচ্ছে কাঁচাগোল্লা। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই কাঁচাগোল্লা তৈরি করার জন্য আমার প্রথমে ছানা লাগবে, সেজন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি দুই লিটার পরিমাণে ফুল ক্রিম লিকুইড দুধ নিয়ে নিলাম। ফুল ক্রিম লিকুইড দুধ মানে যে দুধটা প্রথম থেকে জাল দিয়ে সেটা থেকে ফ্যাট তুলে নেওয়া হয়নি বা দুধের সরটা তুলে নেওয়া হয়নি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব আর একটি চামচের সাহায্যে দুধটা অনবরত নেড়ে চেড়ে বলক আনিয়ে নিতে হবে। চুলার জালটা আমি হাইতে রেখে দুটো বলক আনিয়ে নিয়েছি, শুকানোর দরকার নেই। এখানে আমি দু টেবিল চামচ পরিমাণে ভিনেগার নিয়েছি, সে সাথে দু টেবিল চামচ পরিমাণে পানি নিয়ে মিশিয়ে রেখেছিলাম। তো সেখান থেকে অল্প অল্প করে দিব আর এরকম নেড়ে চেড়ে দিতে হবে। আমি আসলে ভিডিওতে স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু এটা আস্তে আস্তে নেড়ে নিতে হবে। একটু ধীরে ধীরে নেড়ে নিলে আপনার ছানাটা বেশি ভালো হবে। তো যখনই দেখা যাবে পানিটা এরকম স্বচ্ছ হয়ে গিয়েছে, ছানাটাও কেটে গিয়েছে, তখনই ভিনেগার দেওয়াটা বন্ধ করতে হবে। তবে আমার এখানে সম্পূর্ণ ভিনেগারটুকুই লেগে গিয়েছে। এখন আমি ছানাটাকে সাথে সাথে ছেঁকে নিব। প্রথম থেকে আমি একটি স্ট্রেনারের উপরে পাতলা সুতি কাপড় দিয়েছিলাম, এখন আমি ঢেলে দিচ্ছি, কারণ গরম পানিতে বেশিক্ষণ ছানা রাখলে ছানাটা শক্ত হয়ে যাবে, যেটা কাঁচাগোল্লা বানালে ভালো হবে না। এখন ঠান্ডা পানি ঢেলে দিতে হবে যেন ছানার অতিরিক্ত গরম ভাবটা কেটে যায়, শক্ত হয়ে না যায়। এখন আমি দুই তিনবারের মতো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর ফলে ভিনেগারের গন্ধটাও চলে যাবে। এখন আমি চিপড়ে এক্সট্রা পানিটুকু ঝরিয়ে নিচ্ছি। তো যতটুকু সম্ভব পানিটা ঝরিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টা। ফিরে এলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টার মধ্যে এই ছানা থেকে পানিটা ঝরে গিয়েছে, এর থেকে বেশি রাখা যাবে না, তা না হলে আবার ছানাটা বেশি শক্ত হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন এই ছানাটাকে মথে নিতে হবে, খুব ভালো করে মথে নিতে হবে। এখন আমি এই ছানাটাকে হাতের তালুর সাহায্যে একটু চেপে চেপে খুবই সুন্দরভাবে মথে নেব। তবে অতিরিক্ত সময় ধরে মথে নেওয়ার দরকার নেই, কিছুক্ষণের মধ্যে দেখা যাবে খুবই মসৃণ হয়ে গিয়েছে। এখন আমি এই ছানাটুকু দুই ভাগে ভাগ করে নিলাম। এখন আমি এক ভাগ ছানাকে একটি প্লেটে সরিয়ে রাখলাম আর এই অর্ধেকটায় দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে চিনি। এই চিনিটা দিয়ে এই ছানাটুকু আরেকবার মিশিয়ে নেব যেন চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। এই কাঁচাগোল্লায় কিন্তু মিষ্টির পরিমাণটা খুবই কম হয়, তারপর নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেওয়াই ভালো। তো মেখানো হয়ে গিয়েছে, চুলায় একটি মোটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি ছানাটুকু দিয়ে দিলাম। চুলার জালটা একবারে লোতে রেখে এই ছানাটুকু প্রায় দুই মিনিটের মতো রান্না করে নিতে হবে।
চুলার জালটা কোনোভাবে বাড়ানো যাবে না, কমিয়ে রাখতে হবে, তা না হলে আবার পুড়ে যাবে। এভাবে অনবরত নেড়ে যেতে হবে। ছানাটা প্রায় দুই থেকে তিন মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন আবারও কিছুক্ষণের মতো রান্না করে নিতে হবে, মানে কনডেন্স মিল্কটা দেওয়ার পরে যে লিকুইড হয়ে আসবে সেটাকে শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নিলে দেখা যাবে ছানাটা এরকম প্যান থেকে ছেড়ে দিবে, তখনই বোঝা যাবে আমাদের ছানাটা কাঁচাগোল্লা তৈরি করার জন্য একবারে রেডি। সাথে সাথে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়ার পরে গরম অবস্থায় বাকি ছানাটুকু দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই মিশানোর কাজটা এই বাকি ছানাটুকু গরম থাকা অবস্থায় করে নিতে হবে। এখন দুই ছানাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কাঁচাগোল্লাটা খুব সুন্দরভাবে বানানো যায়। প্রথম অবস্থায় কিছুটা গরম থাকবে, অতিরিক্ত গরম ভাবটা কাটিয়ে তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এরকম নরম দেখে ভয় পাওয়ার কিছু নেই, একটু নরম হলে ছানাটা অনেক বেশি সফট হবে, কারণ এটা বানানোর পরে দেখা যাবে এমনিতেই টাইট হয়ে আসবে। তো আমি হাতটা ধুয়ে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি এবং চামচে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। প্রথমবার লাগালেই হবে, আর লাগাতে হবে না। আজকে আমাদের কাঁচাগোল্লাগুলো সবগুলো যেন এক সাইজের হয় সেজন্য মেজারমেন্ট চামচ ব্যবহার করেছি। তো মিডিয়াম সাইজ করে তৈরি করছি। পরিমাণ মতো নিয়ে হাতে এরকম শেপ দিতে হবে, দুই হাতের মাঝখানে রেখে গোল বলের মতো তৈরি করে নিলেই আমাদের এই কাঁচাগোল্লা রেডি। তো এভাবে করে সব কটা কাঁচাগোল্লা তৈরি করে নিব। তারপরে এখানে আমি কিছু পরিমাণে পাউডার দুধ নিয়েছি, সেই দুধে এই কাঁচাগোল্লাকে গড়ে নিতে হবে। তো এভাবে করে হালকা একটু গড়িয়ে নিয়ে এভাবে একটু হাতে তালুতে নিয়ে ঝরিয়ে নিতে হবে, যেন এক্সট্রা যে দুধটা আছে সেটা এখান থেকে ঝরে যায়। আর এভাবে করে বাকি ছানাটুকু দিয়ে এরকম কাঁচাগোল্লা তৈরি করতে হবে এবং এরকম পাউডার দুধে গুঁড়ে নিতে হবে। তারপরে আপনাদের সাথে একটু পরিবেশন করছি। তো কাঁচাগোল্লাগুলো মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। এই কাঁচাগোল্লাটা তৈরি করা এতটাই সহজ, যারা একেবারে নতুন কিছুই রান্না করতে পারে না, আমার হিসাবে রেসিপিটি ফলো করলে তারাও বানিয়ে নিতে পারবে এবং খেতেও অসাধারণ হবে। আশা করছি বানালে নিরাশ হবেন না। এখন আমি ডেকোরেশনের জন্য উপরে কিছুটা স্যাফরন দিয়ে দিয়েছি, যা যা ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন। তো এখন একটি কেটে শেয়ার করছি আমার এই কাঁচাগোল্লার ভেতরটা কেমন হয়েছে। কাঁচাগোল্লার ভেতরটা কেমন হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এটা যখন কিছুক্ষণ রেখে দেবেন বা ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে খাবেন, এটা একটুখানি টাইট হয়ে আসবে। খেতে অনেক মজার হয়েছিল। তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন আপুর রেসিপিটি কেমন হলো। আর যদি ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সাপোর্ট করার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।